বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজ আমাদের মানি ম্যানেজমেন্টের দ্বিতীয় পর্ব অর্থাৎ ম্যানেজ মানি, অর্থ ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করা হবে। এই পর্বে আপনাকে আবারও মোবারকবাদ জানিয়ে শুরু করতে যাচ্ছি। মানি ম্যানেজমেন্ট জানাটা কেন প্রয়োজন? আপনাদের অনেকেরই প্রশ্ন হতে পারে যে আমাদের পূর্বপুরুষরা তো এই ধরনের কোর্স করেনি, বা অনেক ব্যক্তি আছে বর্তমান সময়েও যারা এই সমস্ত কোর্সে অন্তর্ভুক্ত হয় না, তারা অংশগ্রহণ করে না এবং এই মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জানে না। তারা কি জীবন পার করছে না? অবশ্যই করছে। তবে যেহেতু আপনি যদি একটু ভালোভাবে সুন্দরভাবে জীবনটাকে পরিচালনা করতে চান এবং যেহেতু আমরা বর্তমান বিশ্ব ব্যবস্থায় চলার পথে টাকার কোনো বিকল্প নেই এবং আমরা কম বেশি টাকা উপার্জন করি এবং খরচ করি, তাই টাকা সম্পর্কে মোটামুটি একটি ধারণা নেওয়া আমাদের জন্য আবশ্যকীয় বলে আমি মনে করি। তো এই কোর্স করার মাধ্যমে আমাদের মৌলিকভাবে উপকারটা হবে যে আমরা সুন্দরভাবে জীবনটাকে যতটুকুই উপার্জন করি এর মাধ্যমে সুন্দরভাবে চালিয়ে নিতে পারবো এবং টাকার ব্যাপারে আমাদের যে পেরেশানি থাকে সেই পেরেশানি থেকে আমরা আশা করি যে মুক্ত থাকতে পারবো ইনশাআল্লাহ। মানি ম্যানেজমেন্টের কথাটা শুনলেই আমাদের মাথায় আসে যে আয় করার বিষয়টি, যত বেশি আয় করা যায় যত বেশি আয় করা যায়। অথচ একটু গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায় যে মানি ম্যানেজমেন্টের এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খরচ করা বা ব্যয় করা। অর্থাৎ আপনি যদি যথাযথভাবে এবং সঠিক নিয়মে খরচ করতে পারেন তাহলে অল্প উপার্জনের মাধ্যমেও আপনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। আর যদি আপনি খরচের বিষয়টিকে নিয়ন্ত্রণ করতে না জানেন তাহলে হয়তো বা আপনি অনেক বেশি উপার্জন করলেও আপনার জীবনের টাকা পয়সা সম্পর্কে এই পেরেশানি এবং টাকার সংকট এই বিষয়টি কখনো কাটিয়ে উঠতে পারবেন না। বিধায় এই খরচের বিষয়টিকে নিয়ন্ত্রণ করা এবং এটা সম্পর্কে ভালোভাবে জানা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্যই তো দেখা যায় যে কোনো কোনো ব্যক্তি মাসে লাখ টাকা উপার্জন করেও ঋণের চাপে জর্জরিত, আর কোনো কোনো ব্যক্তি অল্প স্বল্প উপার্জন করেও সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। তারা সঞ্চয় করে, সম্পদ গড়ে, সন্তানের পড়াশোনা করায় ইত্যাদি ইত্যাদি অনেক কিছু করে। এবং আপনি দেখবেন যে আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তাদের আয় খুবই সীমিত ছিল, কিন্তু তা সত্ত্বেও তারা দেখা গেল একটি বাড়ি করেছে, কোথাও জায়গা কিনেছে, ছেলে সন্তানকে পড়াশোনা করিয়ে মানুষ করেছে, শিক্ষিত বানিয়েছে, এই ধরনের তাদের অনেক অবদান আছে। কিন্তু আমরা বর্তমান সময়ে এসে এত বেশি টাকা উপার্জন করেও আমরা হয়তোবা ঋণের চাপে জর্জরিত, অথবা দিন শেষে মাসের শেষের দিকে এসে আমরা টাকার সংকটে খুবই অস্থির হয়ে যাই। কারণ কি? কারণ হচ্ছে যে এই ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট বিষয়টা বোঝা লাগবে আমাদের, তাহলে আমরা ইনশাআল্লাহ সেই এই পেরেশানি থেকে মুক্তি পেতে পারি। তো সাধারণত মানি ম্যানেজমেন্টের মধ্যে যেই বিষয়টা আমরা চিন্তা করি, যারা একটু সচেতন তারা ভাবে যে কি, আমার প্রতি মাসে যে আয়টা আসে সেই আয় থেকে আমি ব্যয় করতে থাকবো, তারপরে যদি মাস শেষে গিয়ে কিছু থাকে সেটাকে সঞ্চয় করব। এটা সাধারণত আমাদের যারা একটু সাধারণ সচেতন, একটু সামান্য সচেতন টাকা সম্পর্কে, তারা এই চিন্তা করে। কিন্তু দেখবেন যে লক্ষ্য করলে এটা কখনোই হয়ে ওঠে না, অথবা কোনো এক মাসে হলেও অন্য মাসে কখনোই হয় না। তো এটা সাধারণ নিয়ম, কিন্তু নিয়মটা হওয়া উচিত একটু ভিন্ন, একটু সুন্দর হওয়া উচিত। সেটা কি? সেটা হচ্ছে যে প্রথমে আয়, যতটুকু আয় আমার মাসে আসবে সেখান থেকে যতটুকু সম্ভব অল্প হলেও সঞ্চয় করে ফেলা। ধরুন আপনার মাসে আয় হচ্ছে দশ হাজার টাকা, আপনি সেখান থেকে আপনি একেবারে হোক অথবা অল্প অল্প করে হোক আপনার আয়টা হাতে আসার সাথে সাথে আপনি সেখান থেকে কিছু টাকা সঞ্চয় করে ফেলুন, পাঁচশো টাকা সরিয়ে ফেলুন সঞ্চয়ের জন্য। তারপর বাকি যে টাকাটা থাকবে সেই টাকা থেকে ব্যয় করা শুরু করতে হবে। তাহলেই আমাদের এই অর্থ সঞ্চয় করার বিষয়টি আয়ত্ত করা যাবে ইনশাআল্লাহ। তবে ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা তাকাই তাহলে আরেকটু সুন্দরভাবে বাজেট করা যায়। সেটা কি? যে প্রথমে আয় থাকবে, সেখান থেকে কিছু টাকা আমরা সদকার জন্য রেখে দিব এবং তারপরে কিছু টাকা সঞ্চয়ের জন্য রাখবো, বাকি যে অবশিষ্ট টাকাটা থাকবে সেটা আমরা ব্যয় করব। ধরুন আপনার মাসিক আয় হচ্ছে বিশ হাজার টাকা, তাহলে আপনি সেখান থেকে সদকার জন্য পাঁচশো টাকা রেখে দিলেন এবং সঞ্চয়ের জন্য আপনি এক হাজার টাকা রেখে দিলেন, বাকি যে টাকাটা থাকবে সে টাকাটা আপনি ব্যয়ের জন্য রাখবেন। এটা হচ্ছে ইসলামিক নিয়ম এবং সবচেয়ে সুন্দর একটি নিয়ম। এর বিস্তারিত আমরা সামনে আলোচনা করব। তাহলে এই বিষয়টাকে করতে পারলে আমাদের আরো বেশি সুন্দর হবে মানি ম্যানেজমেন্টটা, অর্থ ব্যবস্থাপনাটা আরো বেশি সুন্দর হবে ইনশাআল্লাহ।
একজন মুসলিম হিসাবে সাধারণত আমাদের খরচের খাতগুলো কি কি দেখি একটু। সেটা হচ্ছে এক নম্বর নিত্য প্রয়োজনীয় পণ্য, দ্বিতীয়ত হচ্ছে ব্যক্তিগত চাহিদা, তৃতীয়ত হচ্ছে সঞ্চয় এবং চতুর্থ হচ্ছে দান। এই চারটি খাতে আমরা সাধারণত খরচ করে থাকি। এটাকে সুন্দর একটি ফরম্যাটে নিয়ে আসতে পারলে তাহলে ইনশাআল্লাহ আমাদের এই অর্থনৈতিক জীবনটাকে আরো বেশি সুন্দর এবং সমৃদ্ধ হবে। সদকার বিষয়টা এখানে কেন রাখা হলো? দেখুন, এক নম্বর হচ্ছে সদকার মাধ্যমে গুনাহ মাফ হয়, দ্বিতীয়ত হচ্ছে সদকার মাধ্যমে বিপদ আপদ দূর হয়। ধরুন আপনি সদকার জন্য বিশেষ কোনো বাজেট রাখলেন না, আপনি সঞ্চয়ের জন্য অনেক মোটা অঙ্ক রাখলেন, কিন্তু আল্লাহ না করুক যদি কোনো একটা বিপদ চলে আসে, সেক্ষেত্রে দেখা যাবে আপনার খুব অনেক বড় একটা অ্যামাউন্ট সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য আপনার খরচ করতে হবে। কিন্তু সদকার মাধ্যমে যদি সেই বিপদটাই চলে যায়, দূর হয়ে যায়, তাহলে আপনার সেই টাকাটাও বেঁচে গেল। এর মাধ্যমে সদকা করার মাধ্যমে আপনার টাকা আরো উল্টো বেঁচে যায় এবং অনেক বেশি সঞ্চয়ের সুযোগ থাকে। তৃতীয়ত হচ্ছে সদকার মাধ্যমে সম্পদ বৃদ্ধি পায় এবং সদকার আরো অনেকগুলো ফজিলত আছে। সদকার মাধ্যমে সঞ্চয় কত বেশি বৃদ্ধি পায় এর জলজান্ত অনেক উদাহরণ আমরা দেখতে পাই। এবং দিনের শুরুটা যদি সদকার মাধ্যমে করা যায় তাহলে সেটা আমাদের জন্য অত্যন্ত কল্যাণকর। সারাদিন আল্লাহ তাআলা অনেক বিপদ আপদ থেকে বাঁচিয়ে দিবেন এবং আমাদের অনেক প্রয়োজন আল্লাহ তাআলা গায়েব থেকে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কোনো সম্পত্তি আসলে তিনি দ্রুত সেগুলোকে সদকা করে দিতেন এবং সাহাবায়ে কেরামের অনেকের জীবনীতে পাওয়া যায় যে তাদের মধ্যে কেহ কেহ নিজের সমস্ত সম্পত্তি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন এবং কেউ কেউ অধিকাংশ আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। এইভাবে তারা সদকা করার মাধ্যমে, সদকা করার কারণে আল্লাহ তাআলা তাদের অর্থনৈতিক জীবনে আরো বেশি সমৃদ্ধি দান করেছেন এবং তারা আরো বেশি উন্নতি সাধন করতে পেরেছেন। এজন্য আমাদেরও উচিত যে সদকার বিষয়টিকে জীবনের খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং জরুরি হিসাবে আমাদের জীবনের অর্থনৈতিক একটি অংশ হিসাবে আজ থেকেই গ্রহণ করে নেওয়া।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, অর্থাৎ যে ব্যক্তি একটি সৎ কাজ করবে সে তার দশ গুণ পাবে, তার জন্য দশ গুণ বরাদ্দ রয়েছে। এবং সদকা করা এটাও একটি সৎ কাজের অন্তর্ভুক্ত। এজন্য এর মাধ্যমে যদি আমরা নিজের জীবন দিনটাকে শুরু করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরাও এর দশ গুণ পাবো। আখিরাতে তো পাবোই, বরং দুনিয়াতেও ইনশাআল্লাহ এর চেয়ে অনেক গুণ বেশি আমরা অর্জন করতে পারবো। তো এর চেয়ে লাভজনক আর কি হতে পারে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘটনা বর্ণিত আছে যে তিনি একদা বাড়িতে ছিলেন, তার খাওয়ার জন্য শুধুমাত্র একটি রুটি ছিল। এমত অবস্থায় কোনো এক ভিক্ষুক এসে বা কোনো একজন শরণার্থী এসে তার কাছে চাইলেন যে আমি তো দীর্ঘদিন যাবৎ কিছু খাচ্ছি না, আপনার কাছে যদি কিছু থেকে থাকে তাহলে আমাকে দিলে আমি খুবই উপকৃত হব। তখন খাদেমাকে বললেন যে যাও এই রুটিটা তাকে দিয়ে আসো। খাদেমা জিজ্ঞেস করলেন যে আপনিও তো দীর্ঘ সময় ধরে কিছু খাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি নিজের জন্য তো রেখে দিতে পারেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন যে তুমি কি জানো না আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি কোনো সৎ কাজ করবে সে তার দশ গুণ পাবে। তাহলে আমি একটি দিচ্ছি, এর চেয়ে দশ গুণ ইনশাআল্লাহ আমি রিটার্ন পাবো, তখনই আমি নাস্তা করবো এবং তখনই আমি খাবো। দেখা গেল তাই, সেই অভাবী ব্যক্তিকে যখন সে একটি রুটি দান করে দিলেন, এর কিছুক্ষণ পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কিছু হাদিয়া আসলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে দশটি রুটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে পাঠিয়ে দিলেন। তো এইভাবে যদি আমরাও ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে এই কাজটি করতে পারি, তাহলে আমাদেরও দেখা যাবে যে এই সদকার মাধ্যমে এক থেকে দশ গুণ কেন, আরো বেশি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। হাদিসে এমন অনেক ঘটনা বর্ণিত রয়েছে যে সদকা করার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ তারা লাভ করেছেন এবং আল্লাহর এমন অনেক বান্দা রয়েছেন যারা উপার্জনের এক তৃতীয়াংশ বা অর্ধেক পরিমাণ আল্লাহর রাস্তায় সদকা করে দেন। এটা পূর্বেও ছিল, বর্তমান সময়েও আছে। এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানের ব্যাপারে এটা খুবই প্রসিদ্ধ। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানের ব্যাপারে খুবই প্রসিদ্ধ যে তারা এক বসাতে শত শত উট আল্লাহর রাস্তায় দান করে দিতেন, যার মূল্য বর্তমান সময়ে কোটি কোটি টাকা। তো এই জন্য আমাদেরও দিলটাকে আরো বেশি প্রশস্ত করা দরকার এবং আল্লাহর রাস্তায় সদকা করার ব্যাপারে আরো বেশি অগ্রগামী হওয়া উচিত।
ওলামায়ে কেরাম এই কথাও বলেন যে যদি কখনো আপনি এমন একটি পরিস্থিতির শিকার হন যে আপনার দুই হাজার টাকার প্রয়োজন, কিন্তু আপনার কাছে মাত্র এক হাজার টাকা বা তার চেয়ে কম টাকা আছে, সেক্ষেত্রে আপনি সেই টাকা থেকে যদি সদকা করে দেন, আল্লাহ তাআলা আপনার সেই দুই হাজার টাকার ব্যবস্থা অবশ্যই করে দিবেন, অথবা অন্য কোনো মাধ্যমে সেই প্রয়োজনটি পূরণ করে দিবেন। ধরুন আপনার কাছে আসে এক হাজার টাকা, সেক্ষেত্রে আপনি সেখান থেকে পাঁচশো টাকা আরো দান করে দেন। আপনার যদি আরো বেশি ইয়াকিন থাকে আপনি ফুল এক হাজার টাকা দান করে দেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সেই দুই হাজার টাকার চাহিদা পূরণ করে দিবেন এবং অথবা অন্য কোনো মাধ্যমে সেই প্রয়োজনটা পূরণ করে দিবেন। কারণ যখন আপনি নিজের প্রয়োজন থাকা সত্ত্বেও আল্লাহর বান্দার প্রয়োজন পূরণ করলেন, তখন আল্লাহ তাআলা অবশ্যই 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 আপনার প্রয়োজন পূরণ করে দিবেন। এই বিশ্বাস এবং ইয়াকিন আমাদের অন্তরে থাকতে হবে। বিধায় এই বিষয়টি আমাদের যত তাড়াতাড়ি আমরা উপলব্ধি করতে পারবো এবং কাজটা শুরু করে দিতে পারবো সদকার বিষয়টিকে, আমাদের অর্থনৈতিক জীবন আরো বেশি সুন্দর এবং সমৃদ্ধিশালী হবে ইনশাআল্লাহ। এখন এই ক্ষেত্রে মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে প্রচলিত একটি পদ্ধতি আছে, সেটাকে বলা হয় যে ফিফটি থার্টি টোয়েন্টি, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য রেখে দেওয়া, ত্রিশ পার্সেন্ট হচ্ছে নিজের ব্যক্তিগত চাহিদা পূরণ করার জন্য এবং বিশ পার্সেন্ট হচ্ছে সঞ্চয় করার জন্য। এটাও ভালো একটি পদ্ধতি। তো এই পদ্ধতি অনুযায়ীও আমরা নিত্যদিনের এবং আমাদের মানি ম্যানেজমেন্টটাকে শুরু করতে পারি। তবে আপনি যদি আপনার উপার্জনের মধ্যে বারাকাহ পেতে চান এবং সাথে সাথে ব্যক্তিগত উন্নতি সাধন এবং আর্থিক স্বাধীনতা চান, তাহলে আপনার জন্য উন্নত মানের খুব সুন্দর একটি প্যাকেজ হিসাবে একটি পদ্ধতি আমরা সামনেই বর্ণনা করছি। সেভাবে যদি আমরা চলতে পারি, আপনি চলতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ব্যক্তিগত উন্নতি এবং আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। সেখানে হচ্ছে যে প্রথম আমরা আয়টাকে রাখবো, আয় থেকে সর্বনিম্ন পাঁচ পার্সেন্ট সাদাকা, এটাকে যত আমরা আস্তে আস্তে বাড়াতে পারি, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট এবং কি আরো বেশি হতে পারে, একেবারে আমরা যতটুকু উপার্জন করি তার তিন ভাগের এক ভাগ হতে পারে। তো যতটুকু সম্ভব আমরা প্রথম সদকার জন্য বাজেট রাখবো, তারপরে সেখান থেকে কিছু সঞ্চয় থাকবে, আর বাকি যে টাকাটা থাকবে সেটা ব্যয়ের বাজেট। এখন ব্যয়টাকে আমরা কোথায় খরচ করব, এই ব্যয়ের বাজেট যেটা থাকবে সেটাকে আমরা কোথায় খরচ করব।
যে সেখান থেকে পঞ্চাশ পার্সেন্ট আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, চাল ডাল, বাসা ভাড়া, গাড়ি ভাড়া ইত্যাদির জন্য, দশ পার্সেন্ট নিজের শিক্ষার জন্য, নতুন কিছু অর্জন করার জন্য, জানার জন্য, দশ পার্সেন্ট বিনোদন বা নিজের শখ পূরণ করার জন্য, এবং বাকি দশ পার্সেন্ট হচ্ছে স্বাস্থ্য বা নিজের হ্যাপিনেসের জন্য ব্যয় করব। তো এখানে সংখ্যাটা হুবহু এভাবে এরকমই হতে হবে এটা জরুরি না, যে যার মতো করে সাজিয়ে নিতে পারেন। তবে এই প্রত্যেকটা খাতের মধ্যে সদকা, সঞ্চয়, নিত্য প্রয়োজনীয়, শিক্ষা, বিনোদন এবং স্বাস্থ্য বা সুখ, এই প্রত্যেকটা খাতের মধ্যে বাজেট থাকা এবং ব্যয় করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি বিষয়। এই সেক্ষেত্রে যদি আপনার এখন থেকে সবগুলো খাতে টাকা বন্টন করা সম্ভব নাও হয়, কমপক্ষে শুরু করে দেওয়া উচিত। ইনশাআল্লাহ ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাবেন, তখন বেশি একটা কষ্টকর মনে হবে না। এবং কোন খাতে বেশি খরচ হচ্ছে তা আপনি খাতা কলম নিয়ে বসে নির্ণয় করুন, এবং যেই খাতে আপনার বেশি খরচ হচ্ছে, কারোর জন্য হতে পারে যে নিত্য প্রয়োজনীয় খাতে বেশি খরচ হচ্ছে, বা কারোর জন্য হচ্ছে যে তার বিনোদনের খাতে এত বেশি খরচ হচ্ছে যে সেখান থেকে কমিয়ে আনা সম্ভব। তো এইভাবে একটু করে কমিয়ে এনে অন্য অন্য খাতের মধ্যেও আপনি বাজেট নির্ধারণ করে ব্যয় করা শুরু করুন। সাধারণ মানুষ তার সমস্ত উপার্জন নিত্য প্রয়োজনীয় এবং ব্যক্তিগত চাহিদা পূরণের খরচ করে ফেলে, যার ফলে তারা আজীবন গরিব থেকে যায়। কারণ আপনি যদি শিক্ষার খাতে ব্যয় না করেন তাহলে আপনার উন্নয়ন বন্ধ হয়ে যাবে, নিজের ডেভেলপমেন্ট বন্ধ হয়ে যাবে। তো যতদিন শিখবেন ততদিন আপনি টিকবেন সমাজে এবং বর্তমান অবস্থানে, ব্যবসা প্রতিষ্ঠান বলেন সব দিক থেকে। আপনি যখন থেকে শিক্ষা বন্ধ করে দিলেন, আপনি ভাবলেন যে আমার আর শিক্ষার প্রয়োজন নেই, তখন থেকে আপনার সেলফ ডেভেলপমেন্ট বন্ধ হয়ে যাবে। এই জন্য শিক্ষার খাতে খরচ করাটা খুবই গুরুত্বপূর্ণ। সাথে সাথে আর যদি আপনি বিনোদন এবং শখের খাত নির্ধারিত না করেন, নির্দিষ্ট না করেন, তাহলে দেখা যাবে যে স্বাভাবিকের তুলনায় অধিক খরচ হয়ে যাবে। আপনার বিনোদনের খরচ ছিল দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট, সেক্ষেত্রে দেখা যাবে আপনার ফিফটি পার্সেন্ট খরচ হয়ে যাবে হচ্ছে বিনোদনের খাতে। তো সেটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। বিধায় বিনোদনের জন্য একটা খাত নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। আর বিনোদনের খাত যদি আমরা নাও রাখি, তখন সেক্ষেত্রে দেখা যাবে আমরা টাকা উপার্জন করলাম, দিন শেষে আমরা খুবই বোরিং হয়ে যাব এবং আমাদের মধ্যে আনন্দ খুঁজে পাওয়া যাবে না। এই জন্য নিজের ব্যক্তিগত বিনোদন এবং শখের জন্য কিছু বাজেট রাখা এটা খুবই গুরুত্বপূর্ণ।
আর যদি স্বাস্থ্য ও সুখের খাতে ব্যয় না করেন, তাহলে হয়তো বা অনেক টাকা উপার্জন আপনি করতে পারবেন, কিন্তু সেটাকে উপভোগ করার সুযোগ আপনার হবে না এবং এই টাকাই হাজারো অশান্তির কারণ হয়ে যাবে। এই জন্য টাকা উপার্জন যতটুকুই করেন না কেন, তার পাশাপাশি কিছু টাকা নিজের স্বাস্থ্য এবং সুখের জন্য ব্যয় করার চেষ্টা করবেন। শুরুর দিকে টাকা বাজেট করার ব্যাপারে নিজেকে বাধ্য করুন, প্রয়োজনে অভিজ্ঞ কারো পরামর্শ ও সাহায্য নিন। তারপরেও আপনি যদি আপনার অর্থনৈতিক জীবনটাকে সুন্দর করতে চান, তাহলে এখন থেকেই অল্প হলেও শুরু করে দেন। অনেকে ভাববেন যে আমি তো এখন অল্প কিছু টাকা উপার্জন করি, এখানে মানি ম্যানেজমেন্টের আর কি করার আছে, যখন অনেক বেশি টাকা উপার্জন করব তখন থেকে শুরু করব। আসলে এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। আপনি যদি এখন থেকে শুরু করতে পারেন, আপনি যদি অল্প টাকাকে ম্যানেজ করতে পারেন, তাহলে আপনি বেশি টাকা ম্যানেজ করতে পারবেন। আপনি যদি আজ এক হাজার টাকাকে ম্যানেজ করতে পারেন, তাহলে আপনি যখন এক লাখ টাকা হবে প্রতি মাসে আপনার আয়, তখন সেটাকে আপনি ম্যানেজ করতে পারবেন। বিধায় এখন থেকে শুরু করে দেওয়া উচিত। এবং টাকা খরচ করার ব্যাপারে আমাদের কোথায় খরচগুলো বেশি হয়ে যায় এবং কিছু ফাঁদ আছে যে ফাঁদগুলোর কারণে আমরা টাকা চাইলেও ধরে রাখতে পারি না, সেগুলো কয়েকটা বিষয় বলি, আমরা ইনশাআল্লাহ এই পর্ব শেষ করব। প্রথমত হচ্ছে যে মানুষকে দেখানোর জন্য খরচ করা। অর্থাৎ আমরা অনেক ক্ষেত্রেই দেখবেন যে প্রচুর পরিমাণ মানুষকে দেখানোর জন্য খরচ করি, যেটা কোনো প্রয়োজন ছিল না। আমি আমার সামর্থ্য অনুযায়ী কোনো একটা জিনিস নিলে হয়ে যেত, কিন্তু মানুষ কি ভাববে, মানুষ আমাকে গরিব ভাববে, এই জন্য এই জিনিসটাকে লক্ষ্য রেখে আমরা আরো দামি দামি জিনিস কিনি, যার কারণে আমরা টাকা চাইলে ধরে রাখতে পারি না। দ্বিতীয়ত হচ্ছে নর্মাল কোনো বস্তু ক্রয় করা। দেখা যাবে যে আমরা টাকা বাঁচানোর জন্য নর্মাল কোনো একটা জিনিস ক্রয় করে নিয়ে আসলাম, সেটার মাধ্যমে সেটা কিছুদিন পর নষ্ট হয়ে গেল, আবার আর একটা ক্রয় করা, আবার আর একটা ক্রয় করা, এর মাধ্যমে টাকা আমাদের আরো বেশি খরচ হয়ে যায়। হ্যাঁ, যদি কখনো নষ্ট নাও হয়, আপনি একটা ভালো প্রোডাক্ট কিনলে যেই মানে সার্ভিস পাবেন, সেই মানে সার্ভিস হয়তো বা নর্মাল পণ্য থেকে পাবেন না। বিধায় কোনো একটা পণ্য কিনলে একটু মোটামুটি ভালো মানের কেনার চেষ্টা করা, সেখানে নর্মাল জিনিস না খুঁজে ভালো মানের জিনিস ক্রয় করার চেষ্টা করাটাই বুদ্ধিমানের কাজ। তৃতীয়ত হচ্ছে যে খরচের হিসাব না রাখা। অর্থাৎ আমাদের মধ্যে অধিকাংশ মানুষই আমরা নিজের খরচের হিসাব রাখি না, কোথায় কত টাকা খরচ হচ্ছে, যার কারণে আমাদের খরচের কোনো সীমাবদ্ধতাও থাকে না এবং খরচের নিয়ন্ত্রণও থাকে না।
চতুর্থ হচ্ছে যে মার্কেটিং এর ফাঁদে পা দিয়ে অপ্রয়োজনীয় জিনিস ক্রয় করে ফেলা। তারা মার্কেটিং এ দেখাবে যে পঞ্চাশ পার্সেন্ট ছাড় বা দশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে এই ধরনের, অথবা এখানে একটা কিনলে একটা ফ্রি, এই ধরনের ফাঁদে পা দিয়ে আমরা অনেক সময় অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেলি। পঞ্চম হচ্ছে যে অর্থনৈতিক শিক্ষা অর্জন না করা। এটা হচ্ছে সবচেয়ে বড় ফাঁদ। অর্থনৈতিক শিক্ষা অর্জন না করার কারণেই আমরা দিন শেষে টাকা রাখতে চাইলেও রাখতে পারি না। তো এই বিষয়গুলোকে সামনে রেখে আমাদের টাকা সম্পর্কে সঠিক ধারণা নিয়ে এবং সঠিকভাবে বাজেটিংয়ের মাধ্যমে টাকা সঞ্চয় করা এবং আমাদের অর্থনৈতিক জীবনটাকে পরিচালনা করা উচিত। এবং আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা আল ফুরকানের সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। অর্থাৎ যখন তারা ব্যয় করে তখন অপব্যয় করে না, কার্পণ্য করে না, বরং তারা আছে এই দুভয়ের মধ্যপন্থায়। তো এখানে আল্লাহ তাআলা আমাদের বাজেট এবং আমাদের খরচের পদ্ধতি কেমন হবে এই সম্পর্কে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে অনেক বেশি অপব্যয় করা যাবে না, আবার অনেক বেশি কার্পণ্য করা যাবে না, বরং আমাদের খরচের ব্যাপারে মধ্যপন্থা অবলম্বন করতে হবে। তো আমি আমার নিজের অবস্থান থেকে মধ্যপন্থা অবলম্বন করি খরচ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হাদিসে এসেছে আল ইকতিসাদু ফিন নাফাকাতি নিসফুল মাঈশা, পরিমিত খরচ করা জীবিকার অর্ধেক। অর্থাৎ যে যিনি পরিমিত খরচ করেন তার জন্য জীবিকা সহজ হয় এবং অভাবের আশঙ্কা কমে যায়। তো যখন আপনি অভাবের আশঙ্কা কমে যাবে এবং আপনার জীবন চলাটা সহজ হবে, তখন আপনি অল্প উপার্জনের মাধ্যমেও অনেক সুন্দর জীবন যাপন করতে পারবেন। এখান থেকে দুইটি মূলনীতি শেয়ার করছি। প্রথমত হচ্ছে যে উপার্জনের চেয়েও বেশি খরচ করাকে এটাকে ফিনান্সিয়াল ডেথ অর্থাৎ অর্থনৈতিক মৃত্যু বলা হয়। তো আপনি এখন থেকে একটু নিজের খরচের ব্যাপারে সতর্কভাবে দৃষ্টি দেন যে আপনার খরচ কি উপার্জনের চেয়েও বেশি হয়ে যাচ্ছে, তাহলে এটা খুবই ভয়ঙ্কর বিষয়। এই জন্য এই ব্যাপারে আপনার সতর্ক থাকতে হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে টাকা উপার্জনের জন্য শুধুমাত্র আপনি একা চিন্তা করেন, আর সে টাকা খরচ করার জন্য বড় বড় কোম্পানির মার্কেটার বা সেলসম্যান সবাই চিন্তা করে কিভাবে তার পকেট থেকে টাকা আমাদের কোম্পানিতে নিয়ে আসা যায়। এই জন্য আপনি খরচের ব্যাপারে যদি একটু বাজেট না করেন, একটু সচেতন না হন, তাহলে এই টাকাকে ধরে রাখা কখনোই সম্ভব হবে না।
তাই এই দুইটির ব্যাপারে খুবই সাবধান থাকার জন্য আমন্ত্রণ থাকবে এবং আশা করি যে আপনি এই দুইটি ব্যাপারে খুবই সতর্ক থাকবেন ইনশাআল্লাহ। তো এই জন্য কিভাবে সতর্ক থাকব, সেক্ষেত্রে দুইটি শব্দ আমাদের একটু জানতে হবে। একটা হচ্ছে নিড, অর্থাৎ একান্ত একান্ত প্রয়োজন, অর্থাৎ যা না হলেই নয়। আর দ্বিতীয় হচ্ছে ওয়ান্ট বা চাহিদা, যা হলে ভালো কিন্তু না হলে তেমন কোনো ক্ষতি নেই। এই দুইটির মধ্যে পার্থক্য বুঝাটা, পার্থক্য করতে পারাটা অত্যন্ত জরুরি। তাই যখনই কোনো কিছু ক্রয় করার বিষয় মাথায় আসবে, সাথে সাথে এটা চিন্তা করা যে এই বস্তুটা কোন পর্যায়ের, এটা কি নিড যে না হলেই না, নাকি ওয়ান্ট যে না হলেও চলবে, এই বিষয়টাকে নিয়ে একটু ভাবা, চিন্তা করা। আর এই বিষয়টাকে শরীয়তের দৃষ্টিকোণ থেকে এইভাবে আখ্যায়িত করা হয় যে জরুরত, হাজত, জিনাত, ফুজুল, অর্থাৎ একান্ত প্রয়োজন, দ্বিতীয় হচ্ছে অল্প প্রয়োজন, তৃতীয়ত হচ্ছে সৌন্দর্য এবং পঞ্চম হচ্ছে যে অতিরিক্ত খরচ। এর মধ্যে কোন স্তরে পড়ে সেই বিষয়টাকে কোনো জিনিস কেনার পূর্বে যদি একটু আমরা চিন্তা করে নিই, তাহলে আমাদের খরচের বিষয়টিকে নিয়ন্ত্রণ করা আমাদের জন্য আরো বেশি সহজ হয়ে যাবে। কিন্তু বর্তমান সময়ে কোনো কোনো পণ্যকে এমনভাবে হাইলাইট করা হচ্ছে যে যেটা জিনাত অথবা ফুজুলের অন্তর্ভুক্ত ছিল, সেটাকে এখন আমাদের জরুরতের পর্যায়ে নিয়ে আসা হয়েছে। যেমন বর্তমান সমাজে একটা মোবাইল না থাকলে বোধহয় দিন চলবেই না, আসলেই কি তাই? তো এগুলো ছিল জিনাত বা হাজতের পর্যায়ে, সেটাকে আমাদের জরুরতের পর্যায়ে নিয়ে আসা হয়েছে। তো আজ এ পর্যন্তই। সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের এই পথ চলাকে আরো সহজ ও সুন্দর করুন এবং সঠিকভাবে বাজেট করার মাধ্যমে এবং অর্থ ব্যবস্থাপনার মাধ্যমে অর্থনৈতিক সমৃদ্ধি এবং স্বাধীনতা অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।